হ্যালো গাইস, আজকে আমাদের বছরের শেষ দিন, তাই জন্য আমরা রান্না বান্না করতেছি। এই যে সাকিব রান্না বান্না করতেছেন, খিচুড়ি পাকাইতেছেন আমাদের বাবুর্চি।
হ্যাঁ বাবু
দেখেন রান্নাটা কেমন হইতেছে, সামনে এসে দেখো রান্নাটা দাও। এই যে আপনারা যদি খাইতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে আছেন এই সোহান আছেন, তার নাম কি?
পেটে অসুখ হইবে।
তার নাম কি? জুবাইর। তার নাম সাকিব, তোমার নাম কি? সিয়াম। আর আমি আরমান। আমাদের ক্যামেরাম্যান আছেন সিবাত, সে আমাদের ভিডিও করতেছেন।
এই লোক টোক দিয়েন না, আপনারা লোক টোক দিয়েন না, পেটে অসুখ হবে।
এই দেখেন, না না যারা খাইবেন আমাদের সাথে কমেন্টে জানায়েন, পরবর্তী আপনাদের খাওয়ার জন্য আমাদের দাওয়াত থাকলো। আমরা
দিমু না।
দেখেন এই যে আমরা যে এই পাশে দেখতে পাচ্ছেন, আমরা যে মানে পুকুর সেচতেছি। দেখেন গাইস, দেখেন এই যে পানি বাইরে হইতেছেন এই পাশ দিয়ে, আর ওখানে মোটর লাগাইছে, কারণ এটা বরিশালে এরকম করে করেন। ওই যে নিচে আছে আমাদের মোটর। আর এই যে ছোট ভাই যে রান্না করতেছেন, ছোট ভাই একটু কিছু বলেন
এই আমরা আমা মাওগামি লোক বসে কেউ দিব না ভাই, ভিডিও ভিডিও সরো, কেউ দিব না। এবার লোক দেবে
না। তুমি তোমার রান্নায় কোথায় থেকে মানুষ খাইতে আসে একটু বললে ভালো হতো।
এ ঢাকায় দেয়া বিদেশ দেয়া
একটু জোরে বলেন, জোরে বলেন।
আর দেখান যাবে না, মায়া লাগে, দেখান যাবে না।
এক সপ্তাহ আগে প্লেনে টিকিট কাটতে হয়।
এই যে সোহান আছেন, সোহান একটু কিছু বলো।
আমার কিছু বলার নাই।
কেন মাছ আপনারা কয় টাকার জন্য মোটরটা ভাড়া লইছেন একটু বলেন।
300
400 টাকা মটর, 2000 টাকা পুকুর কিনছি।
তা মাছ পাইবেন কয় কেজি ভাই আনুমানিক?
10-12 কেজি
10-12 কেজি। তুমি কি আর মধ্যে ভাগ আছো নাকি?
কও না।
কে না বেটা, তারা লইছো কে? তুই কি খাইতে আইছো খালি? এই যে ছোট ভাই, আর আমরা এই যে কয়জন আছি সবাই রান্না বান্না করে খাবো। আপনারা সবাই আমাদের সাথে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই দেন এখনই খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে, দেখতেছে দেখেন গাইস। আমি তো পড়ে যাচ্ছিলাম গাইস। যে খাওয়া দেখেন, খাওয়া পোলা তো অনেক কেমন হয়েছে, স্বাদ কেমন হয়েছে? সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
ও আচ্ছা, হাসি দেখলে মাথা নষ্ট। আমি একটু আগে এই যে এই জায়গাটা পড়ে দেখছিলাম, নাম হয়েছে দেখে, দেন হাতের অবস্থা হয়েছে কি। আর একটা দেখেন এই যে গাছুয়া বানর না, এই গাছে উঠতেছে, মানে খাইতে পারে না, হঠাৎ করে দেখেন গাছে উঠছে। আর একটা ঝুলতেছে, এটা তো জ্বলন্ত বানর। আমাদের সিপাত জ্বলন্ত বানর আছেন, এখানে ঝুলতেছেন। ওর নাম কি? সিএম বানর উপরে উঠতেছে। আর আমি মনে করেন এই যে ক্যামেরাম্যান আইছি, ক্যামেরাম্যান ভিডিও করতেছি যে ভিডিওটা কেমন লাগে।
আনন্দ ভাই ওদিক লো।
আর আরেকটু পরে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হইব, সবাই আমাদের সাথে থাকেন। এই দেখেন এখনই দেখেন খাওয়া দাওয়া সেই সাথে গরম, কিন্তু পোলাবান দেখছেন ওরে মোরা আল্লাহ, সেই খাওন না। আর বেটা দেখ স্বাদ
এই এই গাইস একটু খাই রাখি। সেই স্বাদ,
কেমন হয়েছে, কেমন?
অনেক সেই।
অনেক সেই মানে ভালো করে ওই যে আমাদের পিচ্ছি পোলাপানগুলো আইতেছে, একটু হাত ধরে ডাক দে, এই তোকে খাওয়ানোর ব্যবস্থা আছে বেটা, তোরা তাড়াতাড়ি আ বেটা। এই দেখেন হেরাও খাইবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তরতরিয়া খিচুড়ি খাইলে খিচুড়ি খালি ধর দে, ধর দে।
ওই যে ওগুলো পোলা যেগুলো আছে হেরাও খাইবো, আমাদের মাঝে আইতেছেন, হেরাও খাইবেন। আসো আসো আসো, পানি ভেঙ্গে আসো তোরা। এই দেখেন আরেকটা গাছুয়া কাজ দেখেন, পানি ভেঙ্গে আইতেছে। আয় আয়। ওটা থাক থাক থাক, ওগুলো লাড়াস না বেটা। এই সিপাত লাড়ান দিস না। এই সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই পাশে থাকেন। আসসালামু আলাইকুম।